আসসালামু আলাইকুম, শিউলি অটো অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। দুই হাজার পঁচিশ সালের সতেরোই জানুয়ারিতে দাঁড়িয়ে ইজি বাইক স্পেশাল ব্যাটারি সম্পর্কে আপনাদের কিছু কথা না বললেই নয়। তো আমার ইজি বাইক চালক ভাইয়েরা সমগ্র বাংলাদেশের যারা ব্যাটারি কিনে দীর্ঘদিন ব্যাটারি ব্যবহার করতে পারছেন না বা ব্যাটারি দীর্ঘদিন যাচ্ছে না, এই রকম সমস্যায় যারা জর্জরিত তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আপনাদের সকল সমস্যা প্রশ্ন সমাধান করার চেষ্টা করব ইনশা আল্লাহ। আমাদের ইজি বাইক চালক ভাইয়েরা যখন এক সেট ব্যাটারি ক্রয় করার জন্য যে কোনো দোকানে যায়, তখন তারা ব্যাটারির কোয়ালিটি বা গুণগত মান বা ব্র্যান্ডিং অনেক কিছু তারা যাচাই করার সুযোগ বা পায় না বিভিন্ন কারণবশত। তো আমি এই ভিডিওটি করার উদ্দেশ্য, আপনারা যখন এক সেট ব্যাটারি ক্রয় করবেন দেখবেন যে সেই ব্যাটারিটার ব্র্যান্ড ভ্যালু ঠিক কতটা। ইজি বাইক চালক ভাইদের উদ্দেশ্যে আমার একটা পরামর্শ হলো, আপনারা সবসময় দুই টাকা বেশি দিয়ে প্রোডাক্ট কিনবেন, কিন্তু সেই ব্যাটারিটা যেন একটা ব্র্যান্ডের ব্যাটারি হয়, ব্র্যান্ড। আমাদের ইজি বাইক ব্যাটারিগুলো মূলত অনেক ড্রাইভার আছে যারা মাইলেজের উপর নির্ভর করে নেয়, কিন্তু সেটা মোটেও উচিত বলে আমি মনে করি না। ব্যাটারির গুণগত মান এবং কোয়ালিটিগুলো আপনাদেরকে সর্বপ্রথম যাচাই করে দেখতে হবে। ব্র্যান্ড ভ্যালুর ক্ষেত্রে আপনারা কখনোই কম্প্রোমাইজ করবেন না। মিস্টার পলের যে একশো মিস্টার পলের যে ব্র্যান্ডগুলো হয়ে থাকে, পলের অরিজিনাল প্রোডাক্ট যদি হয়ে থাকে তাহলে সেই ব্যাটারিটার দাম অবশ্যই বেশি হবে এবং সেটার রেজাল্টও অনেক সুন্দর হবে। তো তাহলে আসলে এখন যারা এই ভিডিওটি এই যে আড়াই মিনিট দেখে ফেললেন তাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে কোন ব্যাটারিটা আমরা কিনব। এটা কিন্তু আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে আমরা অরিজিনাল ব্যাটারিটা চিনব কিভাবে বা কোন ব্যাটারিটা আমরা কিনব। সেই ক্ষেত্রে আমার পরামর্শ হলো, আমাদের বাংলাদেশে ভালো ভালো ব্র্যান্ডের কোম্পানি রয়েছে, এর মধ্যে অন্যতম যার কথা না বললেই নয়, এক নাম্বার স্থান, দুই নাম্বার স্থান এরকম করে আমি বলতে পারবো না, তবে আমি ব্যক্তিগতভাবে হ্যামকো ইজি বাইক ব্যাটারিগুলোর রেজাল্ট অনেক ভালো পেয়েছি। আপনারা ছবিতে ভিডিওতে দেখতে পাচ্ছেন power bank easy bike battery, দেশ সেরা মান উন্নত উপাদান, এই কথাটি লেখা আছে। Six D G T R two fifty weight charge heavy duty battery. এই ব্যাটারিটা মূলত হ্যামকো কর্পোরেশন লিমিটেডের হ্যামকো কোম্পানির একটি টিআর টু ফিফটি ব্র্যান্ডের ব্যাটারি। এই ব্যাটারি যদি আপনারা ক্রয় করেন তাহলে ছয় মাসের বিক্রয়োত্তর সেবা, গ্যারান্টি সেবাটা পাবেন এবং সারা বাংলাদেশ থেকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই ব্র্যান্ডের, হ্যামকো ব্র্যান্ডের এই স্পেশাল সেগমেন্টের ব্যাটারিটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এরপরে দেখুন আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন Yuvraj easy bike battery six D G T R two fifty weight charge heavy duty battery six month guarantee model two fifty. এই ব্যাটারিটাও হ্যামকো কর্পোরেশন লিমিটেডের একটি স্পেশাল সেগমেন্ট সেগমেন্টের ব্র্যান্ড, যা আপনার গাড়িকে করে তুলবে আরও গতিময় এবং আপনাকে দিবে দীর্ঘ মাইলেজের নিশ্চয়তা এবং দীর্ঘ স্থায়িত্বের নিশ্চয়তা। এবার যার কথা না বললেই নয়, মিস্টার পলের ব্যাটারি এক্সপ্রেস গোল্ড, যে ব্যাটারিটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, দেখুন একটু ফলো করুন, যে আমি ফোকাস করে দিচ্ছি। Express gold six D G A two two thirty বারো ভোল্টের এই ব্যাটারিটা ট্রাইসাইকেল ব্যাটারি। এই ব্যাটারিটা হলো মিস্টার পলের অরিজিনাল ব্যাটারি। এটা পাওয়ার ল্যাব কোম্পানির এক্সপ্রেস গোল্ড ব্যাটারি। এটা আপনারা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকতে পারেন এটা পলের ফ্যাক্টরির মাল। এই ব্যাটারির রেটও হাই হবে, লংজিভিটিও ভালো হবে এবং দামও ভালো হবে। আমরা নিম্নমানের পণ্যটা পরিহার করি। একজন ইজি বাইক চালক ভাইরা অনেক কষ্ট করে এক সেট ব্যাটারি ক্রয় করে থাকে। সো আমার এই ভিডিওটা যারা দেখবেন, আশা করি আপনারা কখনোই নিম্নমানের পণ্য, নন গ্যারান্টি পণ্য কিনে আপনারা ব্র্যান্ড আপনার টাকাগুলো নষ্ট করবেন না। এটা আমার পরামর্শ। তারা সবসময় ব্র্যান্ডের ব্যাটারিটা নেবেন, যা আপনার জন্য ভালো হবে। মিস্টার পলের অরিজিনাল ব্যাটারি আপনাকে চিনে নিতে হবে। এবং এই মিস্টার পলের ব্যাটারি কোথায় পাবেন? শিউলি অটোতে আপনারা সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগের মাধ্যমে মিস্টার পলের অরিজিনাল ব্যাটারিটা আপনারা ক্রয় করতে পারবেন।
এছাড়াও আমাদের কাছে আরও অনেক ব্যাটারি আপনারা নিতে পারবেন। আমার লোকেশন হলো নাটোর বড়াইগ্রাম থানা। তো আপনারা আমার পার্শ্ববর্তী জেলার যদি কেউ ভিডিও দেখে থাকেন, আমার অনুরোধ থাকবে সরাসরি আপনারা আমার দোকানে আসবেন, এসে ব্যাটারি ক্রয় করে যাবেন। ইনশাল্লাহ আপনাদের এক নাম্বার ব্যাটারি আপনারা পাবেন এবং আমি খুব সুলভ মূল্যে, যারা এই ভিডিও দেখে আসবেন, ভিডিওর কথা যারা বলবেন তাদের জন্য দুই হাজার টাকা প্রতি সেট ব্যাটারিতে ডিসকাউন্ট থাকবে। দুই হাজার টাকার একটা স্পেশাল ডিসকাউন্ট আমি করে দেব। ভিডিও দেখে যারা সরাসরি ব্যাটারি ক্রয় করবেন তাদের জন্য পার সেট ব্যাটারিতে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট দেওয়া থাকবে। সো আপনাদের নিকট আমার রিকোয়েস্ট থাকবে, শুধুমাত্র আমার স্ক্রিনের এই একটি নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আমার নেই। আমার এই একটা স্ক্রিনের নাম্বার নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আমার সাথে দেখা করে আপনারা পণ্য ক্রয় করতে পারবেন। আমি ভিডিওর আর লম্বা করব না। আপনারা পুরাতন যে ব্যাটারি সেটার ইনশাল্লাহ অনেক ভালো একটা বাজার পাবেন। আজকে বাজার আছে পাঁচটা ব্যাটারি চল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনি আবারও বলছি, পুরাতন পাঁচটা আপনাদের ব্যাটারির আজকের বাজার চল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা ওঠানামা করে। তো আপনারা আমার স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আপনারা এই পুরাতন ব্যাটারির বাজারটা অবশ্যই জেনে নেবেন। আর চালক ভাইদের নিকট আমার রিকোয়েস্ট, ভাই ভুল করা যাবে না, ভালো পণ্য কিনুন। ভালো পণ্য না কিনলে কিন্তু আপনি দীর্ঘদিন চালাইতে পারবেন না। এক দুই এক মাস, দুই মাস, তিন মাস আপনি একশো চল্লিশ পঞ্চাশ কিলো মাইলেজ গাড়ি চালাবেন, ওই ওই রকম মাইলেজ, তারপরে আর গাড়ি চলবে না, আস্তে আস্তে মাইলেজ কমে যাবে। এরকম ব্যাটারি নেওয়া যাবে না। একশো তিরিশ কিলো নেন না, কিন্তু গাড়িটা যেন দুই আঠারো মাস থেকে চব্বিশ মাস আপনার লংজিভিটি হয় এবং মাইলেজটা শেষ পর্যন্ত যেন এরকমই থাকার থাকে। তো এই জিনিসগুলো আপনাকে ফলো করতে হবে। তো পরিশেষে আমি আমার ঠিকানাটা আমি ভিডিওতে আপনাদের লাস্টে শো করে দিচ্ছি। ঠিকানাটা আমরা এখনই দিয়ে দিয়ে দেব। আপনারা যদি একটা।